আমেরিকাতে এসে ব্যাংক অ্যাকাউন্ট খুলে নিলাম, আমার হাতে দেখতে পাচ্ছেন, এবং সাথে ভিসা কার্ডও পেয়ে গেলাম, আমেরিকান কার্ড ব্যাংকের। সো কীভাবে এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলাম আমেরিকাতে ট্যুরিস্ট ভিসাতে এসে, আমি B1 B2 ক্যাটাগরিতে এসেছি এবং এই ভিসায় এসে কিভাবে আমি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলাম আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। সো আমি ট্যুরিস্ট ভিসায় আমেরিকাতে এসেছি, আপনারা সবাই জানেন। ইউরোপ ভিজিট পরবর্তীতেই আমি কানাডা হয়ে আমেরিকাতে এসেছি এবং গত 2 সপ্তাহ ধরে আমেরিকাতে আছি। এবং আমেরিকাতে আসার পরবর্তীতে আমি চিন্তা করলাম যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কি কি দরকার হয়ে থাকে। সো আমি এখানে আমার যে ফ্রেন্ডের সাথে আছি, আমার বন্ধু আব্দুর রহিম, এবং তার সাথেই মূলত আমি ব্যাংকে চলে গেলাম। সো সর্বপ্রথম আমরা সিদ্ধান্ত নিলাম যে ব্যাংক অফ আমেরিকাতে যে অ্যাকাউন্ট ওপেন করতে আসলে কি কি দরকার হয়ে থাকে। সো ব্যাংক অফ আমেরিকাতে যাওয়ার পরবর্তীতে তাদেরকে জিজ্ঞেস করা হলো যে আসলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য কি কি লাগবে। সো সর্বপ্রথম তারা জানতে চাইলো যে আমার এখানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে কি না। So social security number means এখানকার থাকার জন্য যে সিকিউরিটি নাম্বার থাকে, এবং প্রুফ অফ অ্যাড্রেস, যে আমি এখানে যে আছি এখানে আমার মেইলিং অ্যাড্রেসটা কি হবে, অ্যাড্রেসটা কোথায়। সো যেহেতু আমি ভিজিট ভিসা এসেছি, সো এই কারণে আমার এগুলোর একটা কিছু নেই, কোনো কিছুই নেই। সো তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তারা এক কথাই বলে দিল যে সোশ্যাল সিকিউরিটি নাম্বার ছাড়া অথবা ওয়ার্ক পারমিট ছাড়া এখানে অ্যাকাউন্ট ওপেন করা যাবে না। সো যাই হোক, ওই দিন আমরা ফেরত আসলাম। আসার পরবর্তীতে মূলত আমার বন্ধু পরামর্শ দিল যে এখানে যে সমস্ত নামি দামি ব্যাংক রয়েছে, টপ র্যাঙ্কের যে ব্যাংক রয়েছে, এগুলোতে অ্যাকাউন্ট ওপেন করাটা একটু ডিফিকাল্ট হয়ে থাকে। সো তুমি একটা কাজ করো, যে কোনো স্টেট ব্যাংক যেগুলো রয়েছে, বিশেষ করে বাফালো ব্যাংক অথবা MNT bank, এরকম যেই যেই স্টেটে ব্যাংক রয়েছে সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের নিয়মকানুন এত কঠিন হয়ে থাকে না, এই ব্যাংকগুলোতে তুমি ট্রাই করে দেখতে পারো। সো যাই হোক, আমি পরবর্তী দিনে সে আমাকে অবশ্যই প্রুফ অফ অ্যাড্রেসের জন্য তার বাড়ির একটা হাউস এগ্রিমেন্ট, লিজ এগ্রিমেন্ট করে দিল। সো তার লিজ এগ্রিমেন্টে আমার নাম, তার নাম সহ একটা এগ্রিমেন্ট হলো, এবং এটা নিয়ে এবং আমার যেই পাসপোর্ট ভিসা এটা নিয়ে চলে গেলাম ব্যাংকে, MNT ব্যাংকে চলে গেলাম। সো MNT ব্যাংকে যাওয়ার পরবর্তীতে এখানে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে যেতে হবে ব্যাংকে। সো যাই হোক, আমরা ব্যাংকে যাওয়ার পরবর্তীতে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তার সাথে কথা বললাম এবং তারা আমাদেরকে বলল যে, তারাও জিজ্ঞেস করলো সোশ্যাল সিকিউরিটি আছে কিনা। তো বললাম যে না নেই, আমার ট্যুরিস্ট ভিসায় এসেছি, B1 B2 ভিসায়, এবং এর উপরে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে আসলে কি কি দরকার। সো তারা আমাদেরকে বললো যে ঠিক আছে ওয়েট করার জন্য, এবং আমাদের যে লিজ এগ্রিমেন্ট, এই লিজ এগ্রিমেন্ট সে বললো যে এটা নোটারাই করতে হবে, নোটারাইজড হলে দেন অ্যাকাউন্ট করা যাবে। সো যাই হোক, পরবর্তীতে সে যখন প্রসেসটা স্টার্ট করে তখন আর নোটারি করার কোনো বিষয় দেখলাম না, কোনো নোটারি লাগে নাই, তার কারণ আমার বন্ধু আমার সাথে ছিল এবং সে থেকেই মূলত অ্যাকাউন্ট ওপেন করার জন্য যা যা প্রয়োজন সহযোগিতা করলো।
সো তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য যে যে ইনফরমেশন লাগলো, এখানে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং লিজ এগ্রিমেন্ট এবং যা যা লাগে, ভিসা কপি, এগুলো সব কিছু নিয়ে সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিল। এবং একটা ডেবিট কার্ড ইস্যু করার জন্য যেই অ্যাড্রেসটা প্রয়োজন, এখানে মূলত ওই অ্যাড্রেসে আপনার ডেবিট কার্ড আসবে বা ক্রেডিট কার্ড আসবে। সো এটার জন্যই মূলত অ্যাড্রেস প্রুফ দরকার, যে কোনো বিষয়ের জন্যই কিন্তু এখানে অ্যাড্রেস প্রুফ দরকার। মূলত আমার ব্যাংক অ্যাকাউন্টটা করার উদ্দেশ্য হচ্ছে আমি এখানে ড্রাইভিং লাইসেন্স করতে গিয়েছিলাম এবং ড্রাইভিং লাইসেন্স করতে যাওয়ার পরবর্তীতে এখানে তারা আমাকে বলেছে যে ড্রাইভিং লাইসেন্সের জন্য 6 পয়েন্ট আমাকে থাকতে হবে, 6 পয়েন্ট আমার থাকতে হবে। এর জন্য আমার ভিসা এবং আমার ভ্যালিড পাসপোর্ট থাকার কারণে এখানে তারা 4 পয়েন্ট কাউন্ট করছে। আরও 2 পয়েন্টের জন্য মূলত আমার ব্যাংক অ্যাকাউন্ট করতে আসে, এখানে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন, আর একটা হচ্ছে ইউটিলিটি বিল অথবা ইন্স্যুরেন্স অথবা যে কোনো একটা ইনফরমেশন লাগবে। সো এর জন্য মূলত আমি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে এসেছি। সো এখানে 1 পয়েন্টের জন্য, যেহেতু ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজন হবে। সো আলহামদুলিল্লাহ ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেল। সো আপনারা যারা ট্যুরিস্ট ভিসার উপরে আমেরিকাতে আসছেন, আপনারা চাইলে ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। বড় ব্যাংকে যেয়ে যদি আপনারা না করতে পারেন, তাহলে আপনারা যে কোনো স্টেট ব্যাংকের আন্ডারে কিন্তু আপনারা করতে পারেন। চেজ ব্যাংক রয়েছে, MNT bank রয়েছে, এই ধরনের যে সমস্ত ব্যাংক রয়েছে এইগুলোতে আপনারা প্রথমে একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনার প্রথমে যদি যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু সেই লেটার ইউজ করে, সেই অ্যাকাউন্ট নাম্বার ইউজ করে আপনি এখানে সব ব্যাংকের অ্যাকাউন্টই ওপেন করে ফেলতে পারবেন। সো যাই হোক, সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে পরামর্শ শেয়ার করলাম যে আমেরিকাতে কিভাবে এসে আমি ব্যাংক অ্যাকাউন্ট করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।